Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজ বেরিয়ে পড়েছি পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে। তো আমি, শাশুড়ি মা আর আমার ছেলে। আমার ছেলে দেখো গরমে পুরো মুখ একবারে কেমন হয়ে গেছে। আস্তে আস্তে পুরো এদিকে দেখো ট্রেন দাঁড়িয়ে পড়লো, আস্তে আস্তে আমরা খাতড়া বাস নিয়ে যাচ্ছি। আর আমি যে বাসটাতে যাচ্ছি সেই বাসটার নাম হলো তারামা। তো তারামা যাচ্ছি। এদিকে দেখো একটা স্ট্যান্ডে চলে এসেছি। তো স্ট্যান্ডে নেমে যাচ্ছি। অনেক আগের বারে গিয়েছিলাম গাড়ি ভাড়া করে, এবার গাড়ি ভাড়া করা হয়নি, যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে ঠিক হলো। এবারে যাচ্ছি বাসে, একটা নতুন বাস এসেছে যাওয়ার জন্য। এদিকে দেখো গাছটা আম পাকা পুরো দারুণ লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এদিকে আরও এগিয়ে যাচ্ছে বাসে। আমি ফার্স্ট টাইম যাচ্ছি পুরুলিয়া। ওখানে বান্ধবীর বাড়ি পুরুলিয়া, আমাদের প্রপার পুরুলিয়া নয়, পুরুলিয়ার গ্রাম বড়গড়িয়া। এই সাইডে দেখো কত খেজুর গাছ হয়েছে গাইস। আমি এখানে এত খেজুর গাছ এই ফার্স্ট টাইম দেখছি, আগে দেখিনি সেরকম। আগের বারে গেছিলাম তো আগের বারে অতটা ভালো করে জার্নিটা দেখিনি, তো এইবারে বেশ ভালোভাবে জার্নিটা হলো। বাসে আমার জার্নি করতে কিছু অসুবিধাই হলো না সেরকম। একবার আমরা মদিনা থেকে চেপেছি, তো আরামবাগ থেকে ছাড়ে 12টা 25-এ, আর আমাদের মদিনার এখানে আসে 12টা 20-30 এরকম লাগে। তো তারপরে চেপে পড়লাম বাসে, তারপর যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর তারপর নামবো বড়গড়িয়ায়, বড়গড়িয়া থেকে তারপর টোটো বা জামাইবাবু যদি আনতে আসে মোটর সাইকেলে চলে যাবো। তো দেখো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এখানে দিদিবাড়ি এখানে এসেছি তো হরিনামে, তাই হরিনাম হচ্ছে। আমার এডিট করতে একটু অসুবিধাই হচ্ছে, তোমাদেরও শুনতে হয়তো একটু অসুবিধা হবে, তো কিছু মনে করো না তোমরা। আমি জানি তোমরা কিছু মনে করবে না, কারণ তোমরা আমার বন্ধুর মতো। তো দেখো, আর এইদিকেও দেখো স্ট্যান্ডে, খাতড়া স্ট্যান্ডের এখানে আম গাছটা মানে প্রচুর প্রচুর আম ধরেছে, গাছটা পুরো একদম চেপে গেছে। খাতড়া চলেই এসেছি, এখন বাজতে যায় 4:20 এরকম। তারপরে খাতড়া থেকে আরো এগিয়ে যাব। যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
দেখতে থাকো। চলো অবধি ভিডিওটি যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। আমার ভিডিও যখনই আমি আপলোড করব তাহলে তোমাদের কাছে চলে যাবে, তোমরা সহজেই দেখতে পাবে। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো, আর এই সাইডে দেখো ভিউটা অসাধারণ, পাহাড়। আমি জানি না কে কে তোমরা পাহাড় পছন্দ করো, তবে আমার পাহাড় খুব ভালোই লাগে, সমুদ্র ভালো লাগে, পাহাড়ও ভালো লাগে। সমুদ্র তো একটা আলাদা জিনিস, আর পাহাড় হচ্ছে ঘোরার দিক থেকে বেশ সুন্দর লাগে পাহাড়। সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের বাড়ির ছাদ থেকেই মানে চারিদিকে পাহাড় দেখা যায়, বা আমি বেরোনোরও চেষ্টা করবো, ছেলেকে রেখে তো বেশি বেরোনো সম্ভব না, তবুও আমি আমার হাজব্যান্ডের সাথে বেরোবো, সেটা যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। যাচ্ছি, এখনো প্রায় বাজছে এখনো পৌঁছাইনি আমরা, প্রায় সন্ধ্যে হতে চলেছে, আমরা এখনো যাচ্ছি। দেখো এদিকে চলে এসেছি, দেখো মুকুটমণিপুরের দিকে ড্যামের দিকটা বেরিয়ে যাচ্ছি। তোমরা কে কে মুকুটমণিপুর এসেছো সেটাও কমেন্টে জানিও। আমিও এসেছি আগে, আবার এইবারে এলাম। মুকুটমণিপুর জায়গাটা যদি না এসে থাকো তো একবার এসে ঘুরে যেতে পারো, ওটা মানে খুব সুন্দর জায়গা ঘোরার মতো। তবে বেশি কিছু নেই, ড্যামটা একটু সৌন্দর্যের জন্য এখন একটু মানে ভালোই করেছে ঘোরার মতন, এসে একটু ঘুরে যেতে পারো। এটা বেশ কাছে, খাতড়া থেকে বেশি দূরে নয়। এখনো পেরিয়ে আরো যেতে হচ্ছে আমাদেরকে, এখনো যাচ্ছি, এখনো পৌঁছাইনি আমরা। আর তোমরাও দেখতে থাকো সবাই। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। রাস্তার সাইডগুলো এত সুন্দর লাগছে, আমার তো দেখে মানে দারুণ লাগলো রাস্তাটা। তো তোমাদের কার কার কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর এই গরমে দেখো চোখ মুখ একবারে শুকিয়ে গেছে, বাসের মধ্যে বসে রয়েছে। সেই ছবিটা দেখে তোমাদের জানিও। আর এদিকে দেখো একটা ড্যামের মতো জল আছে, বেশ অনেকটাই জল আছে। এই সাইডে অতটা জল থাকে না, তবে বেশ ভালোই লাগছে। চলো বেশি আর বকবো না, দেখতে থাকো, নেক্সট ভিডিও আসবে তাড়াতাড়ি। Thank for watching.